জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা আগামী পনেরো জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশনটি দেখে নেওয়া যাক। তো এটাই হচ্ছে সাজেশনটি। যদি সাজেশনটি আপনি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনার এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন এবং মাত্র দশ টাকা দিয়ে সাজেশনটা আপনি নিতে পারবেন। তো এখানে দেখুন প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো এখানে দেওয়া হয়েছে। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে বিশটা, সরি বিশটারও বেশি, চব্বিশটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে রয়েছে এবং প্রথম অধ্যায়টা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে নয়টা প্রশ্ন রয়েছে এবং গ বিভাগের প্রশ্নগুলো যদি দেখি সেক্ষেত্রে সাতটা প্রশ্ন রয়েছে। এগুলোর মধ্যে থেকে যদি আপনি শর্ট আকারে পড়তে চান তাহলে আপনি এই দুই হাজার উনিশ সালের এই প্রশ্নটা, প্রথম প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তারপরের প্রশ্নটা দুই হাজার বিশ সালে আসছে এটাও গুরুত্বপূর্ণ, দুই হাজার ষোলো সালে আসছিল এটাও গুরুত্বপূর্ণ, বিশ সালের প্রশ্নগুলো আঠারো আঠারো মানে প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। আপনি চাইলে কিন্তু এই যে এই প্রশ্নটা বাদ দিতে পারেন, কারণ এটা হচ্ছে বিজোড় সালের প্রশ্ন, সো এটা পড়ার সম্ভাবনাটা খুবই কম। এবং লাস্টের যে আপনার প্রশ্নটা রয়েছে এটা বাদ দিতে পারেন। এখন হচ্ছে বিষয় হচ্ছে দুই হাজার বিশ সাল, দুই হাজার ষোলো, দুই হাজার চোদ্দো এগুলোতে যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করবেন, সাথে দুই হাজার উনিশ সালেরগুলোও কমপ্লিট করবেন। ওকে, সো আমরা প্রথম অধ্যায় দেখলাম, এবার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর কয়টা দেওয়া হয়েছে? সতেরোটা। সতেরোটার পর এবার খ বিভাগের রচ সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেখি সেক্ষেত্রে সাতটা দেওয়া হয়েছে এবং রচনামূলক প্রশ্ন যদি দেখি তাহলে আটটা দেওয়া হয়েছে। তো ওই সেম একই ফর্মুলা, অর্থাৎ দুই হাজার আঠারো, দুই হাজার ষোলো, দুই হাজার বিশ, দুই হাজার উনিশ এগুলোর যে প্রশ্নগুলো এগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, আর বাকি যেগুলো রয়েছে এগুলো নতুন কিছু প্রশ্ন। এবার আমরা তৃতীয় অধ্যায় দেখব। তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল দেওয়া হয়েছে হচ্ছে কতগুলো? ষোলোটা, এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তিনটা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন রয়েছে চারটা। এবার চতুর্থ অধ্যায় বা সর্বশেষ অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা রয়েছে আর টোটাল প্রশ্ন সংখ্যা সাতটা, এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন হচ্ছে তিনটা। এই হচ্ছে পুরো সাজেশানটি। সো এই সাজেশানটি অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি নিতে চান এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করুন। কীভাবে সাজেশান নিতে হবে অবশ্যই সেখান থেকে জানিয়ে দেওয়া হবে। মাত্র দশ টাকা দিয়েই সাজেশানটি আপনি সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।